Hello viewers, welcome to our channel Shreyas and Mom. আমি শ্রাবন্তী আপনাদের স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্লগে। আজকের ব্লগে কিন্তু আপনাদেরকে নিয়ে চলে এসেছি আমি my family কিচেনে। এই যে এখানে সামনে লেখা আছে my family kitchen. তো এখানেই চলে এসেছি আজকে আমি, শ্রেয়াস, শ্রেয়াসের মাসিমণি আর শ্রেয়াসের পাপা, আমরা সবাই মিলে চলে এসেছি। ওই যে শ্রেয়াসের পাপা ওখানে বাইকটা পার্কিং করতে গেছে। তো এদিকে শ্রেয়াসকে নিয়ে শ্রেয়াসের মাসিমণিও চলে যাচ্ছে, আমিও যাচ্ছি পেছন পেছন ভিডিও করতে করতে। তো চলুন তাহলে দেখা যাক আমরা ওখানে গিয়ে কী খাওয়া দাওয়া করি, কী করি, আর পুরো এরিয়াটা আপনাদেরকে আজকে পুরো ডিটেলটা ঘুরে দেখাবো। এটা হচ্ছে পটিয়াতে এই কিচেনটা। এটা নতুন করা হয়েছে, এটা আগে ছিল না, এটা রিসেন্টলি করা হয়েছে। যদিও বা ভিডিওটা আরও দুই মাস দুই মাস আগের ভিডিও, তো এটা আরও কয়েক মাস আগে বানানো হয়েছে, এক বছরও কিন্তু হয়নি এই কিচেনটার বা রেস্টুরেন্টটার বয়স। তো আজকেই প্রথম আমি যাচ্ছি, শ্রেয়াসের পাপা এর আগে গিয়েছিল কিনা আমি জানি না, কিন্তু আমি আজকে প্রথম যাচ্ছি। তো আমার শ্রেয়াসের পাপা কিন্তু বাইরে খেতে যেতে বেশ পছন্দই করে, কিন্তু আমার খুব একটা বাইরে খেতে যেতে ইচ্ছা করে না, তো সেজন্য সে আর যায় না খুব একটা। কলিগদের সাথে বা ফ্রেন্ডসদের সাথে গেলে যায়, কিন্তু আমাকে নিয়েও যেতে চায়, কিন্তু আমার খুব একটা বাইরে খেতে যেতে ইচ্ছা করে না। আসলে আমার মনে হয় আমি বাইরে না খেয়ে আমি সবাইকে নিয়ে ঘরে বসে খেলে আমার কাছে সেটা অনেক ভালো লাগে। ঘরেও আবার ভালো মন্দ একা একা রান্না করেও খেতে ইচ্ছা করে না, সবাইকে নিয়ে খেতে ইচ্ছা করে, বিশেষ করে বোনদেরকে নিয়ে। বোনরা ছাড়া ভালো মন্দ খেতেই মন চায় না আমার, বোনরা সহ থাকলে তারপরে ভালো লাগে সবাইকে নিয়ে। তো এই যে শ্রেয়াসের পাপা মেনু কার্ড দেখছে। তো যদিও বা এখানে আমরা বিশেষ কিছু আসলে অর্ডার করবো না, যেহেতু এখন সন্ধ্যার টাইম, হালকা নাস্তা করব। তো শ্রেয়াসের পাপা বলেছিল একেবারে ডিনার করে ফেলতে, তো আমি বলছি মাত্র সন্ধ্যা হয়েছে, এত তাড়াতাড়ি ডিনার করব, তার চেয়ে হালকা কিছু অর্ডার করে হালকা কিছু খাই, বাসায় গিয়ে ডিনার করব। তো সেজন্য শ্রেয়াসের পাপা এখানে যে এটা চিকেন মশলা আর হচ্ছে পরোটা, আমরা নান অর্ডার করতে চেয়েছিলাম কিন্তু নানটা অ্যাভেলেবেল ছিল না, তো সেজন্য আমরা পরোটা অর্ডার করেছি আর এই যে চিকেন মশলা অর্ডার করেছি। তো শ্রেয়াসের পাপা সার্ভ করে দিচ্ছিল। তো এখানে ওরা মেয়োনিজ দেয়নি, কেন জানি না মেয়োনিজ দেয়নি। আমার সসের সাথে বা পরোটা এসব কিছুর সাথে মেয়োনিজটা একটু ভালো লাগে, হয়তো চিকেনটা মশলা গ্রেভি করা সেজন্য মেয়োনিজটা দেয়নি। তো মেয়োনিজটাকে মিস করছিলাম, সসের সাথে মেয়োনিজটা খেতে ভালো লাগে। তো যাই হোক, মোটামুটি ওদের খাবারটি কিন্তু খুব ভালো ছিল, আমার খুব ভালোই লেগেছে চিকেন মশলাটা। আর এখানে পটিয়ার মধ্যে আমার আরেকটা রেস্টুরেন্টের খাবার সবচেয়ে বেশি ভালো লাগে, সেটা হচ্ছে গুলশান মেহেরিন। সেখানের খাবার অনেক ভালো লাগে আমার কাছে। তো আজকে এটাতে প্রথম এলাম, এটাতে প্রথম খাবার টেস্ট করলাম। তো এখানেও মোটামুটি খাবার খেয়ে ভালোই লেগেছিলো, খুব একটা খারাপ লাগেনি। খুব একটা খারাপ না বলতে আমার একদমই খারাপ লাগেনি, ভীষণই ভালো লেগেছিলো। তো শ্রেয়াস কিন্তু ঘুমাচ্ছিল, তো আর এখানে এই যে মাটির ভাঁড়ে করে চা দিয়েছে, চাটা কিন্তু খুব দারুণ ছিল। তো আমরা আমাদের কিন্তু এখনও খাওয়া দাওয়া শেষ হয়নি, তার আগেই চাটা শ্রেয়াসের পাপা অর্ডার করে দিয়েছিল, চাটা চলে এসেছে। তো আমি শ্রেয়াসকে একটু খাওয়ানোর চেষ্টা করছিলাম, যে ও এতক্ষণ ঘুমাচ্ছিল, এখন উঠেছে, ওকে একটু খাওয়ানোর চেষ্টা করছিলাম। সবারই মোটামুটি খাওয়া শেষ হয়ে গেছে, কিন্তু চাটাও এদিকে ঠান্ডা হয়ে যাচ্ছে। চাটা খাওয়ার জন্য আমার খুব বেশি মানে মন চাইছিল তাড়াতাড়ি খেয়ে নিই, কিন্তু শ্রেয়াসকে একটু খাওয়ানোর চেষ্টা করছিলাম। তো যাই হোক, শ্রেয়াসকে একটু খাওয়ালাম, যদিও বা সে খুব একটা খায়নি, একটু যা একটু খাইয়েছি। তো এখন এই যে চাটা এখন টেস্ট করব। আর আমি তো ভীষণ চা প্রেমী, যারা আমার আগের ব্লগগুলো দেখেছেন তারা অবশ্যই জানেন আমি কি পরিমাণ চা পছন্দ করি। আমি ভীষণ চাটা আমার খুব ভালো লাগে, খুব ভালো লাগে বলতে চা না হলে আমার আসলে পুরো দিনটা আসলে অসমাপ্তই থেকে যায়। আমি তো প্রতি মাসে একাদশী করি, তো যেদিন একাদশীর দিন তো আমরা চা খাই না, তো সেই দিন কি আসলে কিন্তু সবথেকে যেটা মিস করি ভাত, ভাত খাওয়া দাওয়া কোনো কিছু মিস না করলে আসলে চাটা কিন্তু ভীষণ পরিমাণে মিস করে। আমি একাদশীর পরের দিন পালন করে আগে আমার চাটা খেতে হয়, না হলে আসলে আমার মনে হয় যেন আমার দেহে প্রাণ আসে না, ওরকম একটা মনে হয় আর কি। চাটা আমার এতই পছন্দ। তা ওদের চাটাও কিন্তু বেশ ভালো ছিল এবং মাটির ভাঁড়ে করে চাটা আরও বেশ ভালোই লেগেছিলো। তো এখানে কিন্তু একটা কিডস জোনও আছে, তো আমাদেরকে বললো এখানে একটু আসার জন্য, যেহেতু আমাদের কাছে বাবু দেখেছিল। তো ওখানে রেস্টুরেন্টে যারা ছিলেন ওনারাই বললেন যে এখানে কিডস জোন আছে, যান একটু আপনার বাচ্চাকে নিয়ে একটু ঘুরে আসুন। তো ওদের কিন্তু টোটাল এরিয়াটা অনেক বড় একটা এরিয়া। আমরা যেখান থেকে এসেছি তারপরে এটা হচ্ছে এন্ট্রেন্স রোডটা, আর এই পাশে আরও অনেক বড় একটা এরিয়া ছিল। তো সব কিছু মিলিয়ে কিন্তু ওদের টোটাল অর্গানাইজেশনটা অনেক বড় সড়ো ছিল একদম, সব কিছু খাবার দাবারও ভালো ছিল, সব কিছু মিলিয়ে মোটামুটি এখানে কিন্তু ভালো একটু গ্যাদারিংও ছিল, অনেক মানুষজন লোক সংখ্যা ছিল। কিন্তু অনেকজন লোক হওয়ার পরেও মানে কোনো একটা আমাদের কোনো হিজিবিজি লাগেনি, সব কিছু মোটামুটি ভালোইভাবে ওরা সব কিছু মেনটেন করছিল। তো এখানে আরও বাচ্চারা ছিল, ওরা এখানে খেলছিল। তো শ্রেয়াস কিন্তু এখানে একটু মানে ওর ভালো লাগছিল না হয়তো বা, জানি না, ও এমনি বসেছিল বলগুলো নিয়ে দেখছিল। তো এই তো আমরা এখন গুটি গুটি পায়ে সিঁড়ি দিয়ে নিচে নেমে যাচ্ছে, এখন বাসায় চলে যাব। বাসায় গিয়ে রাতে ডিনারের জন্য ব্যবস্থা করতে হবে, যদিও বা এখান থেকে ডিনারটা করে গেলে ভালো হতো, কিন্তু এখনও ডিনার করার টাইম হয়নি, তো সেজন্য বাসায় চলে যাচ্ছি। বাসায় গিয়েই ডিনারটা করবো রান্নাবান্না করে। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। টাটা।